Welcome Rajshahi. Dhaka থেকে ছেড়ে আসা রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী ননস্টপ 791 নং আপ বনলতা এক্সপ্রেস আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে প্রবেশ করছে।
আচ্ছা জি ইনশাআল্লাহ। বলেন, আপনি বলেন না।
বলা শেষ, এখন শুট নিতেছি। 6640 লোকোমোটিভ রয়েছে আজকে লং হুডে।
ঢাকা থেকে ছেড়ে আসা চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী আন্তনগর বনলতা এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে এসে প্রবেশ করেছে। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী আন্তনগর বনলতা এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে ১ নম্বর প্ল্যাটফর্মে ১ নম্বর লাইনে এসে প্রবেশ করেছে।
আমাদের কোচ হচ্ছে নিও।
যে সকল সম্মানিত যাত্রীগণ বনলতা এক্সপ্রেস ট্রেনটির টিকিট সংগ্রহ করেছেন, আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। ঢাকা থেকে ছেড়ে আসা চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী আন্তনগর বনলতা এক্সপ্রেস ট্রেনটি নিজ নিজ
বেরিয়ে পড়লাম আমরা রাজশাহীর উদ্দেশ্যে, রাফির শহরে যাচ্ছি আমরা তিনজন, আমি, রাফি আর আরেকজনকে। বাছা, তোমার পরিচয় দাও।
আমি রিয়েলের বন্ধু।
আফাত। তো এখন আমরা যাচ্ছি ফার্স্টে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। এখন বাজে 12:30, আমাদের ট্রেন হচ্ছে 2টায়। আমরা কিছুক্ষণ আগেই বেরিয়েছি যে কিছু এক্সপ্লোর করব। সো দেখা হবে সরাসরি ঢাকা বিমানবন্দর।
সুন্দর ইয়া করবো, যা সুন্দর সুন্দর ইন্টারভিউ দিব, প্যারা নেই।
ভার্সিটি থেকে 25 মিনিট জার্নি করে চলে আসলাম আমরা ঢাকা বিমানবন্দরে। তো এখন সময় হচ্ছে 1:15, এখনো 45 মিনিট পরে আমাদের ট্রেন আসবে বিমানবন্দরে। 1:30টার সময় বনলতা এক্সপ্রেস ছাড়ে কমলাপুর থেকে। সো এখনো ছাড়েনি, বাট আমরা আগে আসছি, রিস্ক নিতে চাই নাই। যদিও 4-5 কিলো রাস্তা, বাট বলা যায় না ঢাকা শহরের যে জ্যামের অবস্থা, কখন কি হয়ে যায়, তখন হেঁটে আসা লাগতে পারে। এই কারণে রিস্ক না নিয়ে আগে আগে চলে আসলাম আমরা। তো এখন আমরা একটু প্ল্যাটফর্মে ঢুকবো অ্যান্ড then আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বনলতা এক্সপ্রেস আসলে কতটুকু নন স্টপ সার্ভিস দেয়। ফর the first time Banalata চালু হয়েছে 2019 সালে, প্রায় 5 বছরের বেশি সময় পরে আমি বনলতা এক্সপ্রেসে জার্নি করতেছি। সো দেখার বিষয় কীরকম সার্ভিস দেয় আজকে বনলতা নিয়ে, সেটাই রিভিউ করবো। যাচ্ছি কোথায় আমরা বল? এয়ারপোর্টে পৌঁছানোর পরে আমরা একটু ফ্রেশ হয়ে নিতেছি। ট্রেনে ওঠার আগে একটু পানি টানি ভরপুর খেয়ে নেই। বিমানবন্দর স্টেশনের বাহিরেই 10 টাকা করে গ্লাস এটা। তো আমরা তিনজন তিনটা খাবো এখন।
প্রস্তুত করতেছে মামা।
এটা কি দিলে?
এই যে শরবত, এগুলো আসলে রিভিউ দেওয়ার কিছু নাই, এটা আর কি বলবো, তবে তিতা লাগতেছে আমার কাছে। যাই হোক, সো আসলাম, ভিতরে প্রবেশ করলাম এয়ারপোর্ট রেল স্টেশন, বিমানবন্দর রেল স্টেশন ঢাকা। প্রত্যেকটা মুহূর্তে এখানে ভিড় থাকে। তবে বনলতা হচ্ছে একটা বিষয়, বনলতা কিন্তু জয়দেবপুর স্টপেজ যায় না। বিমানবন্দর ছাড়ার পর অফিসিয়াল স্টপেজ হচ্ছে যমুনা সেতু পূর্বে। আর যমুনা সেতু পূর্বে এখন বিষয়টা হচ্ছে ওইখানে চেকিং হয় না, সো ওইটা টাঙ্গাইলে হয়। আর এমনি কমার্শিয়াল স্টপেজ হচ্ছে রাজশাহী, রাজশাহীর পরে এটা চাপাই পর্যন্ত বর্ধিত রুট আছে, তো চাপাই পর্যন্ত ট্রেনটা। আমার এই যে এটা বনলতা এক্সপ্রেস রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী প্রবেশ করলো বিমানবন্দরে। তো এখন আমি উঠবো আমাদের কোচে। ফর the first time Banalata এক্সপ্রেসে উঠতেছি। আমাদের সিট হচ্ছে 52 53। সো যাত্রামুখী সিট আমাদের 52 53 54, 52 53 54। হ্যাঁ, যাক উল্টা পড়ছে ব্রিজের অপোজিটে, একদম খারাপ অবস্থা আর কি বলবো। সঠিক সময়ে বনলতা এক্সপ্রেস আমাকে নিয়ে ঢাকা বিমানবন্দর আউট হয়ে গেল। পরবর্তী স্টপেজ রাজশাহী কমার্শিয়াল এবং অপারেশনাল স্টপেজ দিবে টাঙ্গাইলে। ফার্স্ট টাইমের মতো বনলতা এক্সপ্রেসে আমি নন স্টপ ফিল নেওয়ার জন্য দেখা যাচ্ছে কতটুকু নন স্টপ ফিল দিতে পারে। ছাড়লাম একদম সঠিক সময়ে। যদিও সিল্ক সিটি পদ্মা এগুলো সেম কোচ, একদম আহামরিতে ডিফারেন্ট লাগতেছে তেমন কিছু না। তো আমরা 2টা 5-এ ছাড়ছি, দেখা যাক রাজশাহী কটার সময় পৌঁছায়। ঢাকা ছেড়ে গাজীপুরে প্রবেশ করলাম আমরা। অতিক্রম করছি টঙ্গী রেলওয়ে জংশন, যেটা গাজীপুর জেলায় অবস্থিত। এরপরে ধীরাশ্রম, তারপরে জয়দেবপুর, তারপরে আমার হোম স্টেশন মৌচাক। এইদিকে চলে গেল রেলওয়ে পূর্বাঞ্চল, এই যে নরসিংদী, সিলেট, চিটাগাং, নোয়াখালী, কিশোরগঞ্জ সব। এইদিকে হচ্ছে পশ্চিমাঞ্চলের দিকে লাইন জয়দেবপুর। এখান থেকে আবার জয়দেবপুর থেকে ময়মনসিংহের দিকে, পূর্বাঞ্চল গেছে, আর আমাদের মৌচাকের দিকে গেছে। অতিক্রম করছি ধীরাশ্রম রেলওয়ে স্টেশন। এরপরে হচ্ছে জয়দেবপুর, গাজীপুরের মেইন স্টেশন, ওই যাব। জয়দেবপুর আউটারে দাঁড়িয়ে গেল বনলতা এক্সপ্রেস। আউটসাইড হয়েছে, এটা হচ্ছে সামন্তপুর এলাকা, জয়দেবপুর ঢোকার আগে আউটার এখানে। সো জয়দেবপুর আসলে এখন ম্যানুয়ালি হয়, অনেকটাই প্রবলেম হয় সব ট্রেনেরই ঢোকা বাইরে হওয়ার ক্ষেত্রে। চিলাহাটি এক্সপ্রেস এবং বনলতা দেখা হলো। এই হচ্ছে আমাদের জয়দেবপুর আউটারে। অতিক্রম করছি জয়দেবপুর জংশন। জয়দেবপুর।
হ্যালো জয়দেবপুর, রূপাস যাচ্ছি। ওইদিকে চলে গেল ময়মনসিংহের লাইন, আর আমরা এখন যাচ্ছি পশ্চিমাঞ্চল স্টেশন আমাদের মৌচাক। অতিক্রম করছি মৌচাক রেল স্টেশন, আমার স্টেশন মৌচাক। অতিক্রম করলাম মৌচাক।
এদিকে কি পরিমাণে ধুলোবালি ছিল এই ঢাকা থেকে ছাড়ার পরে এই সেকশনে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ধুলা। ট্রেনে দরজায় দাঁড়িয়ে আমি শ্যুট করতে করতে আমার জামা কাপড় একদম ধুলা।
নন স্টপ বনলতা এক্সপ্রেস টাঙ্গাইলে প্রবেশ করলো। এইখানে এখন, হ্যাঁ এইখানে এখন অপারেশনাল স্টপেজ দিবে। মাত্র ঢাকা থেকে 1 ঘন্টা 18 মিনিট লাগলো আমাদের টাঙ্গাইলে আসতে। আর সেই হিসাব যদি করি মৌচাক থেকে সময় লাগছে মাত্র 12, আর এদিকে হচ্ছে 30, 35 মিনিট। সো ফার্স্ট অপারেশনাল স্টপেজের জন্য টাঙ্গাইলে দাঁড়ালো বনলতা এক্সপ্রেস। এই মুহূর্তে আমরা টাঙ্গাইলে রয়েছি। আর এই যে পদ্মা সিল্ক সিটি বনলতা, এইখানে 6518 একটা লোকো রয়েছে, সাথে গার্ড ব্রেক আছে। সো এরপরে হচ্ছে যমুনা সেতু পূর্ব, পূর্বে সম্ভবত চিত্রার সাথে আমাদের ক্রসিং হইতে পারে, হবে আশা করি, বসবো ওইখানে আমরা বনলতা নিয়ে। টাঙ্গাইলে অপারেশনাল 10 মিনিট স্টপেজ চেকিং শেষে এখন ছেড়ে যাচ্ছি আমরা বনলতা এক্সপ্রেস নিয়ে টাঙ্গাইল। নেক্সট, এরপরে যমুনা সেতু পূর্ব, সম্ভবত ওইখানে চিত্রা এক্সপ্রেসের সাথে ক্রসিং হতে পারে। এই যে চার্জিং পোর্ট আছে, আমি নিজে চার্জ দিতেছি আমার ফোন, যে অবস্থায় ভিডিও করতেছি। সো অনেকগুলো পোর্ট নষ্ট থাকে, বাট এইটা ভালো, আমার লাকটাও ভালো। আর আমরা টাঙ্গাইল ছেড়ে গেছি, আমরা এরপরে যমুনা সেতু পূর্বে। এই মুহূর্তে আমরা যমুনা সেতু পূর্ব স্টেশনে প্রবেশ করছি। সম্ভবত এইখানে ক্রসিং হবে ঢাকা অভিমুখী চিত্রা এক্সপ্রেসের সাথে, এই জন্য বসবো আমরা হয়তো, দেখা যাক, থ্রু গেলে তো ভালোই। আর ব্যাপক পরিবর্তন এসেছে এই যমুনা সেতু পূর্ব স্টেশনে, লাইন সংখ্যা বেড়েছে, ওই পাশে প্ল্যাটফর্ম সংস্কার হয়েছে, ব্যাপক উন্নতি হয়েছে, দেখে ভালো লাগতেছে জায়গা।
যমুনা সেতু পূর্বে রয়েছে আমরা, বিশাল একটা পার্ক। পূর্বে আমরা এসে খাবার নিলাম, পানি এবং তিনটা খিচুড়ি কিনে নিলাম। যদিও এই খিচুড়ি আমার কাছে তেমন একটা আহামরি লাগে না। আর এই যে এই মুহূর্তে আমার ট্রেন চিত্রার জন্য বসে আছে, এখানে চিত্রা এক্সপ্রেস আসবে। তো বরাবরের মতো সেতু পূর্বে স্পেশাল খিচুড়ি খাচ্ছি আমরা তিনজন। আর এই হচ্ছে সেতু পূর্ব। খুলনা থেকে ছেড়ে আসা যমুনা সেতু হয়ে চলা রাজধানী ঢাকা অভিমুখী আমার প্রিয় চিত্রা এক্সপ্রেস যমুনা সেতু পূর্বে প্রবেশ করলো স্টপেজ দিতে, এবং এর জন্য বসেছিলাম আমি বনলতা এক্সপ্রেস নিয়ে। কোনো আক্ষেপ নাই, চিত্রা আসছে, চিত্রার জন্য আরো 10 মিনিট বসলেও আমার কোনো সমস্যা ছিল না। এই আমার চিত্রা, খুলনা ঢাকা চিত্রা। ক্রসিং এর জন্য বনলতা এক্সপ্রেস বসে থাকার পরে বনলতা এক্সপ্রেস ছেড়ে দিল এবং একই সাথে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আপ যমুনা সেতু দিয়ে চলা চিত্রা এক্সপ্রেসও নির্ধারিত স্টপেজ দিয়ে ছেড়ে দিল বঙ্গবন্ধু সেতু পূর্ব, সরি বঙ্গবন্ধু এখন বলা ঠিক না, সেতু পূর্ব station actually. My favourite Chitra and বনলতায় আজকে আমি আছি। ওই যে চিত্রা, এই যে বনলতা। ওই পাশে যে লাইনটা দেখতেছেন এটা হচ্ছে নতুন যমুনা রেল সেতুতে ওঠার জন্য লাইন। মধ্যেই চালু হয়ে যাবে আশা রাখছি 25। তখন ট্রেন ওই দিক দিয়ে একদম ডিরেক্ট উঠে পড়বে। ওই যে দেখা যাচ্ছে সেতু। আর এখনো আমরা সেই পুরাতন সেতুতেই আছি। 25 সালে হয়তো নতুনটাতে উদ্বোধন হবে। যমুনা সেতুতে উঠলাম আমরা, পাশেই দৃশ্যমান যমুনা রেল সেতু। হয়তো 2025-এর শুরুর দিকেই উদ্বোধন হয়ে যাবে এই সেতুটি, তখন আর এত ধীরগতিতে আমাদের যমুনা সেতু পার হতে হবে না। আর নদীতে এখন পানি নাই, একদমই খুবই কম পানি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রোড সাইড ভিউ যমুনা সেতুর।
যমুনা সেতু পারাপারের এই ফাঁকে আপনাদেরকে জানিয়ে দেই বনলতা এক্সপ্রেসের ভাড়াসমূহ। বনলতা এক্সপ্রেসে ঢাকা থেকে রাজশাহী এবং রাজশাহী থেকে ঢাকা শোভন চেয়ারের ভাড়া হচ্ছে ৪৪৫ টাকা, যেটি সিল্ক সিটি পদ্মা ধূমকেতুর তুলনায় মাত্র ৪০ টাকা বেশি ননস্টপ চার্জ নেওয়া হয়। এছাড়া স্নিগ্ধার ভাড়াও ৭৯০ টাকা এবং এসিএস এর ভাড়া হচ্ছে ১১০০ টাকা। তুলনামূলক বাকি তিনটা ট্রেনের চেয়ে বেশি নেওয়ার কারণ হচ্ছে ননস্টপ সার্ভিস চার্জ, এই কারণে।
দ্রুতযানের জন্য আমরা কিছুটা সময় বসছিলাম এইখানে, তো এখন ছেড়ে যাচ্ছি। সামনে এখনো হয়তো আজকে কি বুধবার, হ্যাঁ বুধবারে আজকে পদ্মা আছে, বনলতাও আছে, এই বনলতা চলতেছে, পদ্মা আছে, লালমনি আছে, পঞ্চগড় আছে। পঞ্চগড়ের সাথে যদিও মনে হয় না আমাদের দেখা হলেও মাঝগ্রামের ওইদিকে। সো তিনটা ট্রেনের সাথে এখন ক্রসিং স্টিল বাকি।
শেষ বিকেলে ট্রেন যাত্রায় এই একটি জিনিস আমাকে খুবই মনোমুগ্ধভাবে আকর্ষণ করে। জানালার পাশে সিট হলে এই জিনিসটা দেখতে আমি কখনোই মিস করি না। তাই আপনাদের মাঝে তুলে ধরলাম এই সূর্য ডোবার দৃশ্যটি এবং ট্রেন বয়ে চলেছে সমান্তরাল পথে। এরকম জার্নি করতে কার কার ভালো লাগে আপনারা কমেন্টে জানাতে পারেন।
হ্যালো সিরাজগঞ্জ। সূর্য ডুবে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, আমরা ঈশ্বরদী বাইপাসে এসে পড়েছি। এখন ঈশ্বরদী বাইপাস হচ্ছে রেলওয়ে পশ্চিমাঞ্চলের মিলনস্থল বলা হয়। এখান থেকে এই দক্ষিণ অঞ্চল খুলনা বিভাগ এবং উত্তর অঞ্চল যেটা রাজশাহী রংপুর বিভাগের লাইন আলাদা হয়েছে। এই যে আমরা এখন যাচ্ছি, আমরা যাচ্ছি উত্তরবঙ্গের দিকে, রাজশাহী এবং রংপুর ডিভিশন। আর এই যে লাইনটা, এটা গেল ঈশ্বরদী জংশনে খুলনা বিভাগের দিকে, চিত্রা এক্সপ্রেস এবং আগে সুন্দরবন, মৈত্রী, বেনাপোল সব এই লাইন দিয়ে ঈশ্বরদী জংশন।
ঈশ্বরদী বাইপাস, বিশাল কার্ভের রেখে আমরা। তো বাইপাসে আবার এই যে আরেকটা কানেক্টিং লাইন দেখতে পাচ্ছি, ওইটা হচ্ছে উত্তরবঙ্গ থেকে খুলনার দিকে আসে যে লাইনগুলা, ওইটা। এই যে খুলনার দিক থেকে এসে উত্তরবঙ্গে সোজা চলে গেল, আর এদিকে ঢাকার থেকে এসে আর ওইদিকে দেখালাম। তো এইখানে ট্রায়াঙ্গুলার আছে, এই কারণে বাইপাস ট্রায়াঙ্গুলার না থাকলে শুধুমাত্র জংশন যদি ভাগ হতো তাহলে জংশন থেকে হয়ে যেত।
ঢাকা বিমানবন্দর হতে বনলতা এক্সপ্রেসে আমরা উঠি 2টা 5 মিনিটে এবং রাজশাহীতে আমাদেরকে বনলতা এক্সপ্রেস নামিয়ে দেয় 6টা 28 মিনিটে, অর্থাৎ 4 ঘন্টা 23 মিনিটে আমরা ঢাকা বিমানবন্দর থেকে রাজশাহীতে পৌঁছে যাই। এর মধ্যে টাঙ্গাইলে এবং সেতুপূর্বে টেকনিক্যাল প্লাস ক্রসিং হয়েছিল, এছাড়া জয়দেবপুর আউটারে দাঁড়িয়েছিল, এদিকে যমুনা সেতু পশ্চিমে দাঁড়িয়েছিল। তারপরও ভালো সার্ভিস পেয়েছি বলা যায়।
অতিক্রম করলাম আব্দুলপুর জংশন, আর এই আব্দুলপুর জংশন থেকে রাজশাহী এবং উত্তরবঙ্গের লাইন আলাদা। ওই পাশে অন্ধকারে দেখা যাচ্ছে কিনা জানি না, যাই হোক ওই পাশের লাইনটা চলে গেল উত্তরবঙ্গে। আর মানে সিগন্যালের ওই পাশের লাইনগুলো, ওই যে ওই সিগন্যালটা ওইটা উত্তরবঙ্গের। আর আমরা এখন যে যাচ্ছি রাজশাহীর দিকে, গাড়ি বাস নিচ্ছে। এই যে আব্দুলপুর থেকে রাজশাহী আর উত্তরবঙ্গের লাইন আবার আলাদা হচ্ছে। এখন মামুর বেটার শহরের পথে, আর মাত্র 15 মিনিট লাগবে মামুর বেটার শহর রাজশাহী পৌঁছেছে। নাকি রাফি? রাফি রাজশাহী যাচ্ছি আমরা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আমাকে
আফাত তুমি রংপুর কবে নিয়ে যাবা?
নেক্সট মান্থে।
ওকে, নেক্সট ট্যুর হচ্ছে রংপুর, সবাই মনে রাখেন। ফাইনালি বনলতা এক্সপ্রেস রাজশাহী প্রবেশ করছে, 6টা 31 বাজে এখন। তো বনলতা এক্সপ্রেস আজকে ভালো সার্ভিস দিছে বলা যায়। 7 না সম্ভবত 5 নাম্বার, 7 নাম্বার, হ্যাঁ 7 নাম্বারে দিবে। অলরেডি 7 নাম্বার প্ল্যাটফর্মে ঢুকে গেছে বনলতা।
বলবি না তুই, বলো না তুমি।
অ্যান্ড চতুর্থবারের মতো রাজশাহী আসলাম এই নিয়ে। এদিকে বাংলাবান্ধা এক্সপ্রেসের রেক কিছুক্ষণ আগে আসছে বাংলাবান্ধা, এই যে বাংলাবান্ধা এক্সপ্রেস। Welcome Rajshahi.
বিশেষ মনোযোগ আকর্ষণ করছি। বনলতা এক্সপ্রেস প্ল্যাটফর্মে আসছে, তাই কমিউটার ট্রেনের যাত্রীরা সাবধানে
এইদিকে পঞ্চগড় বিমুসির বাংলাবান্ধা সাদা রেকের, এদিকে বনলতা,
লাইন পার হন। ঢাকা হতে ছেড়ে অভিমুখী বনলতা
এবং রাইট টাইমে বনলতা আজকে ঢুকছে বলা যায়। 4 ঘন্টা 30 মিনিট আমরা বিমানবন্দর থেকে রাজশাহী আসলাম।
তাই।
নন স্টপের ভালো একটা সার্ভিস ছিল আজকে। হ্যাঁ, এন্ড এই যে ফাইনালি নেমে গেলাম আমরা রাজশাহীতে। Welcome Rajshahi. এই যে আমার দুই পার্টনার রাফি আর রাফাত। সো ঢাকা বিমানবন্দর থেকে রাজশাহী আমরা 4 ঘন্টা 30 মিনিট আসছে, একটা ভালো সার্ভিস পাইছি আজকে। এই ট্রেনটা এখন যাত্রী নামিয়ে সার্ভিসিং এর কাজটা শেষে 7টার দিকে হয়তো চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। চাঁপায় যে আবার কালকে সকাল 6টায় চাঁপাই থেকে ছেড়ে 7টার সময় রাজশাহী এসে আবার ঢাকার দিকে যাবে। ট্রেনটির অফ ডে হচ্ছে শুক্রবার, এছাড়া সপ্তাহে 6 দিনই চলাচল করে। তো এখন আমরা শহরের দিকে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে রাত্রে আমরা রাজশাহী শহরে এক্সপ্লোর করবো।
Thanks for watch this video. ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং ট্রেন ভ্রমণ বিষয়ক যে কোনো তথ্যপত্র পাওয়ার জন্য আমাকে কমেন্টে বা ইনবক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।